আসসালামু আলাইকুম everyone, Madina builders private limited কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমরা চলে এসেছি আমাদের প্রজেক্টের আপডেট নিয়ে। তার আগে দেখতেই পাচ্ছেন এখানে বেশ কয়েক গাড়ি বালু রাখা হয়েছে। গতকালকে এই বালুগুলো নামানো হয়েছে। মূলত এই বালিগুলো কিন্তু হচ্ছে ভিটি বালু এবং এই বালিগুলো দিয়ে আমাদের ভিটি ভরাট করা হচ্ছে বা ফ্লোর যেটাকে বলা হয় গ্রাউন্ড ফ্লোর, সেটা ভরাট করা হচ্ছে। এখানে কিন্তু বেশ কয়েক গাড়ি বালু আছে। তাছাড়াও আমাদের প্রজেক্টের আপডেট যদি আপনাদেরকে দেখাই, গতকালকে দেখিয়েছিলাম যে আমাদের ভিটি বালু মানে মাটির ফ্লোরে, গ্রাউন্ড ফ্লোরে মাটি ফেলা হচ্ছে। এছাড়াও বাউন্ডারি ইট গাঁথুনি হয়ে গেছে। এছাড়াও উপর দিকে আজকে মেইন যে কাজটা হয়েছে সেটা হচ্ছে এই যে ছাদের যে উপরের এই যে বাঁশ দিয়ে যেটা করা হয়েছে, এটা কিন্তু আজকে হয়েছে। এছাড়াও ফ্লোর যদি দেখাই, দেখতেই পাচ্ছেন জাস্ট এই মাঝখানের এতটুকু খালি। এছাড়া এই সাইড, দুই সাইড কিন্তু বালু দিয়ে ভরাট করা হয়ে গেছে, আর অল্প কিছু বাকি। আর দূর থেকে যদি আমি ওই যে বাউন্ডারিগুলো দেখাই, তো দেখতেই পাচ্ছেন বাউন্ডারি কিন্তু গতকালকে আমাদের ইটের গাঁথুনি শেষ, এখন শুধু ঢালাইটা বাকি। আর চতুর্দিকে বাঁশের যে বেষ্টনী বলা হয় সেটা কিন্তু বেষ্টনী বলি বা আমরা বাঁশের খুঁটি বলি বা যেটাই বলি, মূলত ছাদের জন্য ব্যবহার করা হয় ছাদের কাজ করার আগে। তো সেগুলো কিন্তু দেয়া হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন দোতলার জন্য। মানে এক কথা সিঁড়ির কাজ কিন্তু দোতলার ছাদের কাজ আমরা শুরু করে ফেলেছি। তাছাড়াও এই দিকটা যদি দেখাই, যেখানে আমাদের সিঁড়ির কাজ শুরু হয়েছে, এই যে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা কাজে কিন্তু আগাচ্ছে। এটা হচ্ছে আমাদের সিঁড়ির চৌকি। মূলত এই সাইডটা হচ্ছে আমাদের সিঁড়ি থাকবে এবং ওই সাইডটা হচ্ছে লিফট থাকবে। আপনারা সবাই জানেন যে আমাদের এই লিফট কিন্তু 16 জনের ক্যাপাসিটি, বা বলতে পারেন যে একদম কমার্শিয়াল সাইজ। এই লিফটটা কিন্তু 16 জনের একসাথে বহন করার ক্ষমতা রাখে। তো আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমাদের প্রজেক্টের সার্বিক তথ্যাবলী। ধীরে ধীরে মোটামুটি বেশ ধীরে ধীরে বলবো না, খুবই ফাস্ট আমাদের কাজ এগিয়েছে। যেমন আজকে হচ্ছে আমাদের 5 মাস রানিং চলছে, তো সেই ক্ষেত্রে আমাদের কাজ আমরা সিঁড়ি মানে দোতলার ছাদের কাজ শুরু করে ফেলেছি। আলহামদুলিল্লাহ খুবই অল্প সময়ের মধ্যে আমরা খুব বেশ কয়েকটা কাজ কমপ্লিট করে ফেলেছি।
তো ইনশাআল্লাহ আমরা আমাদের যে সময়টা নিয়েছি সেই সময়ের মধ্যে প্রত্যেকটা ক্লায়েন্টকে আমাদের প্রজেক্ট হ্যান্ডওভার করে দিব। তো যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। এছাড়া আমাদের প্রতিদিন আপডেট আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়, সেখান থেকে আপনারা দেখতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ নেক্সট আপডেট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।